একটি লিঙ্ক দিয়েছেন তারপরে বলছেন অপরত্ব লিঙ্কে একটি রুকিয়া পেপারের প্যাকেট বিক্রির প্রচারণা চলছে যেখানে বলা হচ্ছে যে সে কাগজ পানিতে ভিজিয়ে গোসল করা বা পান করার মাধ্যমে সেহের চিকিৎসা করা যায় এখন প্রশ্ন হলো এমন পদ্ধতিতে বিশেষ কাগজ পেপারে কিছু লিখে তা পানিতে ভিজিয়ে পান করানো বা গোসল করানো সেহের ও রোগ ব্যাধির বিরুদ্ধে রুকিয়ার সহি আমল হিসাবে সৈরসম্মত কিনা এ বিষয়ে আপনার দিক নির্দেশনা আশা করছি এটি রসুল্লা সাল্লাম থেকে প্রমাণিত নয় কোনো সাহাবে থেকে প্রমাণিত নয় কোনো তাবেই থেকে প্রমাণিত নয় যে একটা দোয়া লিখলাম হ্যাঁ রব্বে আনি মাসানি আব্দুর রুয়ান্তা রাহুল রুয়া হেমি অথবা লাই লাহে লান তা সুহানাকে নিকুন্ত মেনলাহ লেমিন অথ অথবা সারুল্লাহ লাজিম রব্লাশ আজিম এশ ফেয়ানি আগে এশ ফেয়া এইভাবে যে কোনো শেফার আরোগ্যের দোয়া বা আয়াত লিখে কোন পাত্রে অথবা কাগজে আর তারপরে সেটা ধুইয়ে গোসল করিয়ে দিলাম আর সেটা ধুয়ে পানিটা পান করে নিলাম পান করিয়ে দিলাম আর বললাম যে এই রোগ ভালো হবে সেই রোগ ভালো হবে এটি সন্ন্যার চাইতে বেদাতের কাছাকাছি সন্ন্যার চাইতে বেদাতের কাছাকাছি বেদাত না বলে বেদাতের কাছাকাছি এই জন্য বললাম যে ইমাম ইবেন এ তেমিয়া রহমা এটিকে বলেছেন যে যাইজ আছে কিন্তু দলিল কোনো দলিল তো বর্ণনা করেননি সুতরাং এত বড় একজন ইমাম এবং এমাম আহমুসন্নউল জামাত ইমাম সালেফিন হ্যাঁ তিনি বলেছেন যে জাহেজ সুতরাং কেউ যদি মনে করে যে এটা করব তার ফতোয়ার ভিত্তিতে করতে পারে কিন্তু এটি সন্ধ্যা নয় বা সন্ধ্যা দ্বারা প্রমাণিত নয় এগুলো থেকে বেঁচে থাকাটাই হচ্ছে নিরাপদ অল্লাহ